SAARC সদস্যভুক্ত দেশগুলোর আন্তর্জাতিক বিমানবন্দরের সংখ্যা। নাম্বার এইট ভুটান। এদেশে মোট আন্তর্জাতিক বিমানবন্দরের সংখ্যা একটি, মোট বিমানবন্দরের সংখ্যা চারটি। নাম্বার সেভেন নেপাল। এদেশে মোট আন্তর্জাতিক বিমানবন্দরের সংখ্যা একটি, মোট বিমানবন্দরের সংখ্যা চুয়ান্নটি। নাম্বার সিক্স বাংলাদেশ। এদেশে মোট আন্তর্জাতিক বিমানবন্দরের সংখ্যা তিনটি, মোট বিমানবন্দরের সংখ্যা সাতাশটি। নাম্বার ফাইভ শ্রীলঙ্কা। এদেশে মোট আন্তর্জাতিক বিমানবন্দরের সংখ্যা পাঁচটি, মোট বিমানবন্দরের সংখ্যা বাইশটি। নাম্বার ফোর মালদ্বীপ। এদেশে মোট আন্তর্জাতিক বিমানবন্দরের সংখ্যা পাঁচটি, মোট বিমানবন্দরের সংখ্যা আঠেরোটি। নাম্বার থ্রি afganistan. এদেশে মোট আন্তর্জাতিক বিমানবন্দর আছে পাঁচটি, মোট বিমানবন্দরের সংখ্যা পঞ্চাশটি। নাম্বার টু পাকিস্তান। এদেশে মোট আন্তর্জাতিক বিমানবন্দরের সংখ্যা চোদ্দটি, মোট বিমানবন্দরের সংখ্যা একশো বাহান্ন। নাম্বার ওয়ান ভারত। এদেশে মোট আন্তর্জাতিক বিমানবন্দরের সংখ্যা চৌত্রিশ, মোট বিমানবন্দরের সংখ্যা চারশো সাতাশি।